সুইমিং করার জন্য সুইমিং পুলের ব্যবস্থা আছে, লেকের মধ্যে রিফ্রেশমেন্ট করার জন্য বোটের ব্যবস্থা আছে। তাছাড়াও বাচ্চাদের জন্য কি কি রাইড আছে সব দেখাবো আজকের এই ভিডিও। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আমি এবং আমার টিম আমরা সবাই চলে আসলাম মুক্তানগর রিসোর্টে। এই মুক্তানগর রিসোর্টে আসার জন্য অনেক আগ থেকে প্ল্যান করছিলাম, কিন্তু সবাই কাজে ব্যস্ত থাকার কারণে আসলে প্ল্যানটি সাকসেস হচ্ছিল না। অবশেষে প্ল্যানটি সাকসেস হলো এবং আমরা মুক্তানগর রিসোর্টে চলে আসলাম। প্রথমেই আপনাদের দেখাবো এখানে প্রবেশ ফি কত, প্রতিটা রাইড শেয়ার করতে গেলে কত টাকা লাগে, অথবা কেউ যদি ফুল প্যাকেজ একসাথে নিতে চায় তাহলে কত টাকা লাগবে, সবই আজকে এক এক করে আপনাদেরকে জানাবো। এই রিসোর্টে যে কটা রাইড আছে সবগুলোই আমরা চড়বো, সেই জন্য আমরা ফুল প্যাকেজের যে টিকিটটা সেটাই নিলাম। এটা জন প্রতি 700 টাকা, বাচ্চাদের জন্য 300 টাকা। আমরা সিলেটে রাত্রি যাপন করে তারপর খুব সকালে এখানে এসেছি। আমাদের জানা ছিল না যে এখানে থাকার ব্যবস্থা আছে। পরে এসে দেখি যে এখানে আসলে থাকা এবং খাওয়ার ব্যবস্থা আছে। কেউ যদি ফ্যামিলি ট্যুর দিতে চান তাহলে আমার দৃষ্টিতে পারফেক্ট একটা রিসোর্ট হবে এই মুক্তানগর রিসোর্ট।
ভাই, আপনি কোথায় যাবেন ভাই?
নিজ গ্রামে।
আপনি?
ভাই তো কিছু লাগাই নাই।
যাবেন কোথায়? যাবেন কোথায় আপনি?
যাবো হচ্ছে নোয়াখালী।
নোয়াখালী। এই, এই বাচ্চাটা কই যাবেন? হ্যাঁ?
আমরা খাই যাবো।
আপনি কোথায় যাবেন? হ্যাঁ, হ্যাঁ? নোয়াখালী। ভাই, আপনি কোথায় যাবেন ভাই? সুনামগঞ্জ, সুনামের মানুষ। ভাই, আপনি কোথায় যাবেন? যাইতেন না, তাহলে গাড়ি নামেন ভাই।
ভৈরব, ভৈরব, ভৈরব।
হ্যাঁ, ঠিক আছে। ভাই, আপনি কোথায় যাবেন? পাশা, পাশা? মৌলভীবাজার যাবেন। আপনি তো আছেন এখন মৌলভীবাজার।
সুইমিং পুলে এত সুন্দর পানি দেখে হঠাৎ মনে হলো যে একটা সাঁতার প্রতিযোগিতা হয়ে যাক। তো বলতে না বলতে সাঁতার প্রতিযোগিতা শুরু হয়ে গেল। সেখানে প্রথম স্থান অধিকার করেছে আমাদের আতিকুল ইসলাম খাজা, দ্বিতীয় স্থানে আছি আমি। সর্বশেষ ট্রেন দিয়ে আবার আমরা আমাদের বাড়ির উদ্দেশ্যে রওনা হলাম। ধন্যবাদ সবাইকে।